সপ্তম শ্রেণী তোমাদের পরিবেশ ও বিজ্ঞানে আজকে আমার হাতে কলমে 5 এই অংশটা আমি আলোচনা করব। আমি ধাপে ধাপে সমস্ত অংশগুলি আলোচনা করে দিচ্ছি, তোমরা প্লে লিস্টে পেয়ে যাবে, পরপর পেয়ে যাবে। এখন দেখো এই 5 হাতে কলমে এই জায়গাটা কি আলোচনা করতে এসেছি, মানে তোমাদেরকে কি শেখাতে এসেছে। এই জায়গাটা দেখো, দুটো চুম্বক দণ্ডকে ঝুলিয়ে দেওয়া হয়েছে, দণ্ড আর চুম্বক শলাকা তোমরা দেখেছো, আগে ভিডিও দেখিয়েছি। এখন চুম্বকের দুটো দণ্ড একটাকে ঝুলিয়ে রাখা হয়েছে, ঝুলিয়ে রাখলেই কি হয় গো, সে দিক দেখিয়ে দেবে কোনটা উত্তর দিক আর কোনটা দক্ষিণ দিক। এই ধর্মটাকে কাজে লাগিয়ে জাহাজে কম্পাসে লাগানো হতো। আগে তো তখন অতটা কোনটা কোন দিক জানা যেত না, রাতেরবেলা জাহাজ যাচ্ছে, জলজাহাজ যাচ্ছে, কোনটা কোন দিক জানা যেত না। এই কম্পাসটা একবার দেখে নাও, অনেক হয়তো কম্পাস তো আমরা অনেকে তো দেখতে পাই না, জাহাজে চাকরি করলে তবেই দেখা যায়। এই দেখো, এটা হচ্ছে কম্পাস, এটা কিন্তু দিক নির্দেশ করা ধর্ম, সবসময় উত্তর দক্ষিণ মুখে দাঁড়িয়ে থাকবে, তাহলে জাহাজটা কোন দিকে যাচ্ছে বুঝতে পারবে। সেটা তো দিক নির্দেশ করা ধর্ম দেখিয়েছে। এইটা দেখাচ্ছে সমমেরুর মধ্যে বিকর্ষণ আর বিপরীত মেরুর মধ্যে আকর্ষণ। এটা তো তোমাদের মনে থাকবে, যদি ভুলে যাও যে মেয়ে ছেলে দুটো এক জায়গায় থাকলে কি হবে, কি দুটো ছেলে এক জায়গায় থাকলে কি হবে, গল্প বেশি হয় না, ঝগড়াই হবে, বিকর্ষণ ঘটবে। আর বিপরীত একটা ছেলে একটা মেয়ে থাকলে কি হবে, আকর্ষণ ঘটবে। এটা তো মনে রাখার জন্য বললাম, দেখ অন্য কিছুর জন্য নয়। তা সমমেরুর মধ্যে বিকর্ষণ ঘটবে একই হলে, আর বিপরীত হলে কিন্তু আকর্ষণ ঘটবে। এখন মনে রাখতে হবে তো আমাদেরকে, বিভিন্নভাবে পরীক্ষা খাতাতে দেখা হবে, দেখাচ্ছি দেখো, ছবিটা দেখলেই বুঝতে পারবে। এটা এই এনটা কাছে গেছে বলে সরে গেছে, মানে ঘুরে যাবে, যত কাছে নিয়ে যাবো এই সরে সরে পালাবে। এটা দেখো এস, এটা কিন্তু টানছে দেখো, কেন এস আর এন, এগুলো কিন্তু শুধু একটাই আলোচনা। এই আলোচনাটা হচ্ছে সমমেরুর মধ্যে বিকর্ষণ, বিপরীত মেরুর মধ্যে আকর্ষণ। আবারও দেখিয়েছে এখানে, এটা এস মেরু নিয়ে দেখিয়েছে, স্যার এতগুলো ছবি দিয়েছে কেন? এটা এনটাকে কাছাকাছি নিয়ে এসে দেখিয়েছে, এগুলো এসটাকে কাছাকাছি দেখাচ্ছে। এইবার সমস্ত ঘটনার পর কি বলছে, জানা গেল চুম্বকে বিপরীত মেরুর মধ্যে, মানে এন আর এস এর মধ্যে পরস্পর আকর্ষণ করে, আর এস বা এস এন বা এন এর সঙ্গে বিকর্ষণ করে।
এইটাই হচ্ছে এতক্ষণ গল্পের পর জানা গেল। এখন এই জায়গাটা হাতে কলমে 6, এটা একটা বোঝার মতো জায়গা আছে, খুব বোঝার মতো জায়গা, মানে চুম্বকীয় আবেশ, এইটা কিন্তু আমাদের জানতে হবে। এইখানে দেখো ধর্মের মধ্যে চুম্বকের আকর্ষণ ধর্ম, চুম্বকের দিক নির্দেশ করা ধর্ম, ঝুলিয়ে দিলে পরে যেটা হয়, লোহা নিকেলকে কাছে নিয়ে গেলে যেটা আকর্ষণ করে, আর সমমেরুর মধ্যে বিকর্ষণ, বিপরীত মেরুর মধ্যে আকর্ষণ, এখনই দেখবেন। এবার আবেশই ধর্ম, আগে আবেশ পরে আকর্ষণ, এইটা আমাদের বুঝতে হবে। আবেশটা কি একটু ছবিটা দেখো, তারপরে আমি সংজ্ঞায় বলে দিচ্ছি। এখানে একটা চুম্বককে নিয়ে যাওয়া হয়েছে, লোহার পেরেককে আকর্ষণ করিয়েছে, এ দেখো একে আকর্ষণ করেছে, আবার তাহলে এ আবার একে আকর্ষণ করছে। একটা পেরেকের ক্ষমতা আছে নাকি এমনি অবস্থায় যে কাউকে আকর্ষণ করি, অন্য পেরেককে আকর্ষণ করি? ক্ষমতা তার নেই। কিন্তু সে যখন কোনো চুম্বকের সংস্পর্শে থাকে বা তাকে চুম্বক জড়িয়ে ধরে আকর্ষণ করে, সেও তখন চুম্বক যে হয়ে যায় তার প্রমাণ। এ প্রথমে চুম্বক হয়ে গেছে, তখন এ আবার একে চুম্বক করেছে, আকর্ষণ করছে, এ চুম্বক হয়ে যাবে একে আকর্ষণ করছে। সেটাকে ভেঙে এইখানে দেখিয়েছে, দেখো এই চুম্বকটা ভেঙে নিয়ে এখন দেখিয়েছে। এইটা হচ্ছে আবেশ, অর্থাৎ কোনো চৌম্বক পদার্থকে, চুম্বক না, লোহা, নিকেল, কোবাল্ট, এগুলো চৌম্বক পদার্থ বা কোনো ইস্পাতের দণ্ড, চুম্বকে পরিণত হওয়াটাকেই বলছি আমরা চুম্বকের আবেশ। কিভাবে হয় আমি একটু আলোচনা করে দেব পরে ভিডিও। এখন এটুকু আমি পরে ভিডিওতে এটা নিয়ে আমি কিভাবে সেটা চুম্বকে পরিণত হচ্ছে সেটা আলোচনা করে দেব। এখন যেহেতু আমাদের একটা ধারাবাহিক পড়াশোনা হচ্ছে, যারা এটা ওটা বুঝতে চাও তারা পরে ভিডিওটা দেখো। এই যে চুম্বকে কি বলেছে যে চুম্বক দণ্ডের প্রভাবে প্রথম পেরেকটা সাময়িকভাবে চুম্বকে পরিণত হয়, একে বলা হয় চুম্বকীয় আবেশ। কিন্তু ঘটনাটা তাই নয়, প্রথম এখানে চুম্বক দণ্ডের প্রভাবে হয় না, প্রভাবে তো হয় কিন্তু কৃত্রিম চুম্বক প্রভাবে হয়, চুম্বক দণ্ডে বা চুম্বক শলাকার প্রভাবেও হতে পারে। এখন সংজ্ঞাটা কি হবে? সাময়িকভাবে চুম্বকে পরিণত হওয়াকে চুম্বকীয় আবেশ বলে। কে? চৌম্বক পদার্থ, চয়ে ও ময়ে বয়ে ক, চৌম্বক পদার্থ মানে লোহা তো চৌম্বক পদার্থ, পেরেক তো চৌম্বক পদার্থ এখানে ছিল, সাময়িকভাবে চুম্বকে পরিণত হয়, কিন্তু সাময়িক থাকে, সব সময় বেশিক্ষণ থাকবে না, একবার আকর্ষণ করে তারপর আর নেবে না। দেখবে আমি সেটা দেখিয়ে দেবো ধাপে ধাপে কেন নেবে না, কিভাবে চুম্বকে পরিণত হয় একটা লোহা।
সেটা আছে কি না এখানে আমাদের আলোচনার মধ্যে না নেই, আমি সেটা দেখিয়ে দেব। এখন তাহলে চুম্বকীয় আবেশ ঘটনাটা কিছু না, তাকে আগে চুম্বকে পরিণত করে না, আগে আবেশ ঘটে, তাকে এই আবেশ চুম্বকে পরিণত করে, এটাই হচ্ছে আবেশ। তাহলে আবেশই ধর্ম, আগে আবেশ পরে আকর্ষণ হয়। একে বলবে তো আগে চুম্বক তৈরি হয়, অর্থাৎ আমাদের জাতিতে ফিরে আয়, আমাদের তবে তোকে আমরা সমাজে নেবো। তার মানে সেটা আগে আবেশ, আগে সেই জাতি চলে যাওয়া, তার ধর্মে পরিণত হয়ে যাওয়া, চুম্বকের ধর্মে। কারণ সেই চুম্বকের ধর্মে আগে পরিণত হয়ে গেল, তো আগে আবেশ ঘটলো। এই চুম্বকের ধর্মে পরিণত হওয়াটাই হচ্ছে যে, চুম্বকে পরিণত হওয়াটাই হচ্ছে যে আবেশ। আবেশ না হলে আকর্ষণ হবে না, কাঠের মধ্যে আবেশ হয় না, সেই জন্য আকর্ষণ হয় না। যদি বলে চুম্বকে আবেশ তৈরি হয় না, তারপরে চুম্বক পরিণত আকর্ষণ হয় না। কেন আমাদের কাঠকে আকর্ষণ করে না, এটা প্রশ্ন হতে পারে। কেন আমরা বইকে চুম্বক আকর্ষণ করে না? কারণ বলবে যে স্যার এটা তো চৌম্বক পদার্থ নয়। হ্যাঁ, এটাও একটা উত্তর। আবার বলতে পারো এটা আবেশ তৈরি করতে পারে না। এখন দেখো, এটা নিয়ে আমরা আলোচনা করলাম, আর একটা আলোচনা আছে এখানে। এই চুম্বক যখন কোনো চৌম্বক পদার্থকে আকর্ষণ করে, তার আগে চৌম্বক পদার্থ আবেশিত করে চুম্বকে পরিণত করে। আগে আবেশ, আকর্ষণের পূর্বে আগে আবেশ হয়। এটা কিন্তু আমাদের আলোচনা। তাহলে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।